একটা সময় ছিল যখন মানুষ ফোন বলতে শুধু নোকিয়াকেই বুঝতো। পুরো মোবাইল মার্কেটের 50% ছিল নোকিয়ার হাতে। বাট হঠাৎ কি হলো, কোথায় হারিয়ে গেল Nokia? এত বড় একটা কোম্পানি থেকে, এত বড় একটা এম্পায়ার থেকে কীভাবে তারা ধূলিসাৎ হয়ে গেল, কীভাবে Nokia হারিয়ে গেল? একটা সময় ছিল 2005, 2007, 2000 সালের দিকে পুরো মোবাইল মার্কেটের 50% ছিল নোকিয়ার হাতে। বাট বর্তমানে আমরা কি কেউ ফোনের কথা বললে, নতুন মোবাইল কেনার কথা বললে, আমরা মোবাইল ব্যবহার করি এই সবগুলোর কথা বলে কেউ কি নোকিয়ার কথা বলি? কোথায় হারিয়ে গেল Nokia? কেমন হয়েছে নোকিয়ার? কেমন ভুল সিদ্ধান্ত নিয়েছিল Nokia, যার কারণে তারা এত বড় মোবাইল এম্পায়ার থেকে, এত বড় একটা কোম্পানি থেকে তারা একেবারে হারিয়ে গেল? আদৌ কি Nokia মোবাইল ইন্ডাস্ট্রিতে কাজ করছে? তাদের বর্তমান অবস্থা কি, নাকি একেবারে Nokia হারিয়ে গেছে? এই বিষয়ে কথা বলবো আজকের ভিডিওতে। ধরো সময়টা 2005, একটা কিশোর স্কুল থেকে ফিরেছে। স্কুল থেকে ফিরে এসে হাতে নিয়েছে Nokia 1100 মডেলের ফোনটি। ফোনটা যেমন শক্তপোক্ত তেমন ভালো, ফোনটা হাতে নিয়ে যেন শান্তি। একবার চার্জ দিলে কয়েকদিন পর্যন্ত চলে যায়। আর ফোনের রয়েছে স্নেক গেম, আহা কি নাই মজা, তাই না? সো যখনই মানুষ আগে ফোনের কথা বলতো শুধু Nokia Nokia Nokia, চারিদিকে শুধু নোকিয়াই, পুরো মার্কেটে সবই Nokia দখল করেছিল। বাট এখন যখন আমি আজকে ভিডিওতে কথা বলছি, হয়তো আমরা কেউ Nokia ব্যবহার করি না, অথবা মার্কেটে প্রায় 1 থেকে 2% নোকিয়ার হাতে রয়েছে, বাট সম্পূর্ণটাই আইফোন, অ্যাপেল, নতুন নতুন রেডমি, স্যামসাং বর্তমান কোম্পানিগুলো দখল করে নিয়েছে। Nokia কি এমন করেছিল, তাদের ভুল সিদ্ধান্তগুলো এই ভিডিওতে এখনই কথা বলবো আপনাদের মাঝে। নোকিয়ার গল্পটা কোথায় শুরু হয় তোমরা কি জানো? 1865 সালে ফিনল্যান্ডের ছোট্ট একটি শহরে নোকিয়ার যাত্রা শুরু হয়। তখন কিন্তু Nokia মোবাইলও বানাতো না, ইলেকট্রনিক্স এই ইন্ডাস্ট্রিতে এসেছিল না। তখন Nokia একটি ছোট্ট কাগজের মিল ছিল। এভাবে নোকিয়ার যাত্রা শুরু হয়েছিল 1865 সালে। তারপর সময় বদলাতে লাগলো। 1960 সালে Nokia টেলিকমিউনিকেশন ইন্ডাস্ট্রিতে ঢুকলো এবং 1980 সাল থেকে তারা মোবাইল ফোন তৈরি শুরু করলো এবং 1980 সাল থেকে মোবাইল ফোন তৈরি করার পর থেকে 1990 সালে তারা পুরো মোবাইল ইন্ডাস্ট্রিতে রাজত্ব করা শুরু করলো। নোকিয়ার হাতে তখন একের পর এক নতুন জনপ্রিয় ফোন, Nokia 3310, Nokia 1100, পরবর্তী এন সিরিজ, সব ইন্ডাস্ট্রিতেই নোকিয়ার এই মডেলগুলো রাজত্ব করছিল। পুরো মোবাইল ইন্ডাস্ট্রি Nokia গ্র্যাব করে রেখেছিল। 2007 সালের আগ পর্যন্ত মানুষ ফোন বলতে শুধু নোকিয়াকেই চিনতো, বাট সেই সময়টাতে নোকিয়ার রাজত্ব ছিল অটুট। বাট 2007 সালের পর থেকে পুরো মোবাইল ইন্ডাস্ট্রির রাজত্বই বদলে গেল। আস্তে আস্তে আইফোন ইন্ডাস্ট্রিতে আসা শুরু করলো। নোকিয়ার পতন যেখান থেকে শুরু হয়, 2007 সালে স্টিভ জবস প্রথমবারের মতো আইফোন বাজারে নিয়ে আসে এবং মানুষজন প্রথমবারের মতো টাচ স্ক্রিনের ফোন দেখে এবং তারা বুঝতে পারে ভবিষ্যতের দুনিয়া স্মার্টফোনের। মানুষজন বুঝতে পারলো ভবিষ্যতের দুনিয়া স্মার্টফোনের, কিন্তু Nokia তখন তারা বলল আমাদের বাটন ফোনই ভালো চলছে। সো স্মার্টফোনের দুনিয়া ভবিষ্যতের জন্য হলেও Nokia তখন তাদের নিজস্ব যে বাটন ফোন ওই দিকে আটকে ছিল। তারা স্মার্টফোনকে গ্রহণ করেনি, নতুন ইনোভেশনকে গ্রহণ করেনি। তারা তাদের নিজস্ব যে বাটন ফোন ওইটাতেই বেস করে আটকে ছিল। নতুন যুগের সূচনা হলেও তারা সেটাকে নতুনকে গ্রহণ করেনি। এরপর এলো আরও বড় ধাক্কা। 2008 সালে আসলো অ্যান্ড্রয়েড এবং স্যামসাং, HTC, এলজির মতো কোম্পানিগুলো অ্যান্ড্রয়েড গ্রহণ করলো এবং তারপরেও Nokia বললো যে তারা তাদের যে নিজস্ব অপারেটিং সিস্টেম সিম্বিয়নে আটকে থাকবে। এটাও তাদের পতনের বড় একটা কারণ ছিল।
Symbian হলো Nokia র নিজস্ব অপারেটিং সিস্টেম এবং 2008 সালে যখন গুগল অ্যান্ড্রয়েড নিয়ে আসলো, স্যামসাং, HTC, এলজির মতো কোম্পানিগুলো অ্যান্ড্রয়েড গ্রহণ করলো, বাট সেই সময়টাতে Nokia জেদ ধরে আটকে রইলো যে না, আমরা আমাদের নিজস্ব সিম্বিয়নেই থাকবো এবং কাস্টমাররা অ্যান্ড্রয়েড বেশি পছন্দ করছিল সিম্বিয়নে চাইতে এবং আস্তে আস্তে Nokia র পতন শুরু হয়ে গেল। কিন্তু Nokia যতদিনে তাদের ভুল বুঝতে পারলো ততদিনে অনেক দেরি হয়ে গেছে। তাদের কম্পিটিটর স্যামসাং, আইফোনের মতো কোম্পানিগুলো অনেক দূর এগিয়ে গেছে। Nokia তাদের ভুলগুলো অনেক দেরিতে বুঝতে পেরেছিল, কেন তারা অ্যান্ড্রয়েড গ্রহণ করেনি, কেন তারা স্মার্টফোনের উপরে গুরুত্ব দেয়নি। 2011 সালে Nokia আরও বড় একটি ভুল করে। তারা মাইক্রোসফটের সাথে চুক্তি করে উইন্ডোজ ফোন তৈরি করলো, কিন্তু উইন্ডোজ ফোন তৈরি করার পরেও কাস্টমাররা উইন্ডোজ ফোন পছন্দ করলো না, কারণ অ্যান্ড্রয়েডের তুলনায় উইন্ডোজ ফোনে রয়েছে খুব সীমিত অপারেটিং ফিচার্স। সেই সময়ে মানুষ গুগল প্লে স্টোরে লাখ লাখ অ্যাপ পাচ্ছিল, বাট সেই সময় উইন্ডোজ ফোনের স্টোর প্রায় সম্পূর্ণ খালি। এদিকে Nokia র ভেতরেও ঝামেলা শুরু হয়। কোম্পানির ম্যানেজাররা কেউ কেউ চাইতো তাদের symbian চালিয়ে যেতে, কেউ কেউ চাইতো অ্যান্ড্রয়েড গ্রহণ করতে, আবার কেউ কেউ চাইতো নতুন ইনোভেশন গ্রহণ করতে, কেউ চাইতো তাদের সিম্বিয়নেই চালিয়ে যেতে। অভ্যন্তরীণ এই দ্বন্দ্ব Nokia র অনেক বড় সর্বনাশ করলো। তারা কোনো কিছু করতে চাইলেও, কোনো সিদ্ধান্ত নিতে চাইলেও সেই সিদ্ধান্ত নেওয়ার সময়টা অনেক দেরি হয়ে যাচ্ছিল। সেই সময়টা তাদের কম্পিটিটর আইফোন, স্যামসাংয়ের মতো কোম্পানিগুলো অনেক দূরে এগিয়ে যাচ্ছিল এবং তাদের যে অভ্যন্তরীণ দ্বন্দ্ব, এটার কারণে যে কোনো একটা সিদ্ধান্ত নিতে অনেক দেরি হয়ে যাচ্ছিল। 2014 সালে Nokia র মোবাইল ডিভিশন মাইক্রোসফট কিনে নেয়। কেউ কেউ ভেবেছিল হয়তো Nokia এবার খুব ভালোভাবে মার্কেটে ফিরে আসবে, বাট মাইক্রোসফটের অধীনে Nokia আরও বেশি খারাপ পারফর্ম করে। পরবর্তীতে Nokia কে বন্ধ করে দেয় মাইক্রোসফট। তাহলে Nokia কি একেবারে হারিয়ে গেছে? না, পুরোপুরি নয়। বর্তমানে HMD global নামের একটি কোম্পানি Nokia র নামে মোবাইল ফোন তৈরি করছে, বাট সেগুলো ঠিক আগের মতো জনপ্রিয়তা হচ্ছে না, কারণ মার্কেটে এখন অনেক অনেক কম্পিটিশন। চাইনিজ কোম্পানিগুলো অনেক কঠিনভাবে দাঁড়িয়ে গেছে মার্কেটে। এখানে ওপো দেখতে পারবেন, রিয়েলমি, ভিভো, টেকনো, ইনফিনিক্স, এই বড় বড় এই চাইনিজ কোম্পানিগুলো মার্কেটে অনেক শক্তিভাবে দাঁড়িয়ে গেছে। সো বর্তমানে HMD global নামের একটি কোম্পানি Nokia র নামে ফোন ব্যবহার করছে এবং Nokia বর্তমানে টেলিকমিউনিকেশন এবং 5G প্রযুক্তির ওপর কাজ করছে। বর্তমানে আইফোন, স্যামসাং, ভিভো, রিয়েলমি, বড় বড় চাইনিজ কোম্পানিগুলো এবং স্যামসাং, আইফোন তো আছেই, এরা Nokia চাইতে হাজারো গুণ এগিয়ে গেছে। এখন এদেরকে ধরা প্রায় অসম্ভব। Nokia মোবাইল ফোন ইন্ডাস্ট্রিতে অনেকটাই পিছিয়ে গেছে। নতুন কোনো ইনোভেশন ছাড়া, নতুন কোনো প্রযুক্তি ছাড়া Nokia হয়তো আর কোনোদিন এই পর্যায়ে পৌঁছাতে পারবে না। Nokia র এই গল্পটা শুধু একটা গল্প না, এটা একটা কোম্পানির উত্থান পতনের গল্প নয়, এটা আমাদের জন্য একটা শিক্ষা। সময় বদলায়, প্রযুক্তি বদলায়, কিন্তু সময়ের সাথে সাথে তাল মিলিয়ে যদি তুমি না চলতে পারো তাহলে তুমি একসময় হারিয়ে যাবে। Nokia যদি সঠিক সময় পরিবর্তন গ্রহণ করতো তাহলে হয়তো আজকের পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় মোবাইল ব্র্যান্ড হতো Nokia, সারা পৃথিবী শাসন করতে হতো Nokia. বাট Nokia সময় মতো পরিবর্তন গ্রহণ করেনি, তাদের সেই ব্যাকডেটেড মডেলেই তারা থেকে গিয়েছিল, তাদের নিজস্ব অপারেটিং সিস্টেমেই তারা থেকে গিয়েছিল, তার নতুন ইনোভেশনকে গ্রহণ করেনি, স্মার্টফোনকে তারা গ্রহণ করেনি, নিজেদের ওইটার পরে আটকে ছিল। সেই কারণে হয়তো Nokia হারিয়ে গেছে। এবং আজকের ভিডিওতে উল্লেখ করেছি Nokia কী কারণে হারিয়ে গেছে, তাদের কী সমস্যাগুলো ছিল।
Nokia র এই স্টোরি যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই জানাবেন ভিডিওটি কেমন লাগলো, এবং আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন Nokia কি আর কখনো ফিরে আসতে পারবে মার্কেটে, আপনাদের কি মনে হয়? টাটা।